খেলার মাঠে আর্থিক সমতা কথাটা এতদিন ছিল স্বপ্নের মতো, কিন্তু সেই স্বপ্নকে সত্যি করল নারী ক্রিকেট বিশ্বকাপ। সম্প্রতি শেষ হওয়া এই টুর্নামেন্টের পুরস্কারের অর্থ শুনে অবাক হতে হয়। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলর প্রায় একশো তিপ্পান্ন কোটি প্রাইজ মানি দিয়েছিল, যা আগের বারের চেয়ে চার গুণ বেশি। সবচেয়ে বড় খবর, নারী বিশ্বকাপের এই বিশাল প্রাইজ মানি দু হাজার তেইশ সালে পুরুষদের বিশ্বকাপ জয়ী দলের টাকার অঙ্ককেও ছাড়িয়ে গেছে। ভারতের মেয়েরা এই মঞ্চে এসেই গড়ল ইতিহাস। নাভি মুম্বাইয়ের মাঠে দক্ষিণ আফ্রিকাকে দারুণভাবে হারিয়ে তারা শুধু প্রথমবারের মতো বিশ্বকাপই জেতেননি, তারা নিশ্চিত করেছেন টাকার সিংহাসন। Harmanpreet Kaur এর দল চ্যাম্পিয়ন হয়ে পেলেন এক বিশাল চেক, চুয়াল্লিশ লাখ আশি হাজার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার মূল্যমান প্রায় পঞ্চান্ন কোটি টাকা। সেখানে নারী দল সেই অঙ্ক পেরিয়ে প্রমাণ করল তারা এখন আর পিছিয়ে নেই। ফাইনালে হারলেও দক্ষিণ আফ্রিকা পেলেন চ্যাম্পিয়নের ঠিক অর্ধেক, বাইশ লাখ চল্লিশ হাজার ডলার, বাংলাদেশি মুদ্রায় যা পঁচিশ কোটি টাকারও বেশি। সেমিফাইনালে হেরে যাওয়ার দলগুলোর প্রত্যেকে পেয়েছেন এক দশমিক এক দুই মিলিয়ন ডলার। টুর্নামেন্টে অংশ নেওয়া প্রতিটি দলই দু লাখ পঞ্চাশ হাজার ডলার করে অংশগ্রহণ ফি পেয়েছেন। টুর্নামেন্টে নিজেদের অবস্থান ও পাকিস্তানের বিপক্ষে একটি জয়, এই দুটির কারণেই বাংলাদেশ দলও বেশ ভালো অঙ্কের টাকা পেয়েছেন। বাংলাদেশ পেয়েছেন মোট পাঁচ লাখ চৌষট্টি হাজার তিনশো চোদ্দ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ছয় কোটি নব্বই লাখ সাতাশ হাজার টাকা। এই বিশ্বকাপ কেবল ট্রফি জয়ের গল্প নয়, এটা নারী ক্রিকেট আর্থিক উত্থানের সবচেয়ে বড় প্রমাণ। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।